মাস্টার্স কমপ্লিট করে বয়স তখন 22-এর ঘর পেরিয়েছে। আমাকে দেখতে এলেন মধ্যবয়স্কা এক ভদ্রমহিলা, নাম ইলা চৌধুরী। পাত্র ওনারই ছেলে, ব্যাংকে চাকরি করেন। প্রথমেই জিজ্ঞাসা করে বসলেন, কি করো তুমি? আমি কিছু বলার আগে আমার বাবা বললেন, এই তো এমএ পাশ করেছে। আমাদের ফ্যামিলির মেয়েরা চাকরি বাকরি করুক এটা ঠিক পছন্দ নয়। চাকরি করতে যাওয়া মানে সেই বিয়ের বয়স পেরিয়ে যাওয়া, তখন আবার সমস্যা। আপনাদের মতো একটা ভালো ফ্যামিলি পেয়ে গেলে আর কি চাই বলুন তো? বাবার কথা শুনে উনি আমার দিকে তাকিয়ে বললেন, নিজে প্রতিষ্ঠিত না হয়ে বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ? আজকালকার মেয়ে তুমি। বিয়ের পিঁড়িতে বসার আগে নিজে স্বাবলম্বী কিনা এটা ভেবে নিও আগে। বাবা শুনে বললেন, আপনি কি চাকরি করা মেয়ে খুঁজছেন? উনি হাসলেন, বললেন, নিজে একজন মেয়ে, সেই হিসেবে আমি এটাই বলবো, মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করুক। বিয়ে তো আমি করব না, করবে আমার ছেলে। তাই যে মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে সে স্বাবলম্বী হোক, আমি অন্তত এটাই চাই। অন্যের উপর নির্ভর করে আর সারা জীবন বেঁচে থাকাটা পরাধীনতা ছাড়া কিছুই নয়। কথাগুলো শুনে খুব ভালো লেগেছিল, ওনার প্রতি রেসপেক্ট বেড়ে গিয়েছিল সেদিন থেকেই। মনে মনে চেয়েছিলাম এই ভদ্রমহিলার সাথেই আমি যেন আমার সংসারটা করতে পারি। জীবনে এমন একজন মানুষের সহযোগিতা খুব দরকার যিনি অন্তত মেয়েদেরকে বুঝবেন। এই ঘটনা আজ থেকে 15 বছর আগে। আমি এখন চাকরি করি একটি সরকারি স্কুলের শিক্ষিকা। সৃষ্টিকর্তা বোধহয় অন্তরিক্ষে বসে আমার মনের কথাটা সেদিন শুনেছিলেন। তা না হলে 4 বছর পর কেন আবার ওনার সাথেই সম্পর্কের বাঁধনে বাঁধলেন? জীবনে চলার পথে পথ প্রদর্শক হিসেবে পেয়েও গেলাম ইলা দেবীকে। ইলা দেবীর সাথে আমার সম্পর্কটা মা মেয়ের। 10 বছরের বেশি হয়ে গেল আছি একসাথে, কখনো মনে হয়নি মানুষটা পর। কে বলেছে রক্তের সম্পর্ক ছাড়া আপন হয় না? পরকে আপন করার ক্ষমতা সবটাই ওই মানুষটার থেকে পাওয়া। একদিন আমাকে বলে বসেন, শম্পা, তুই আগের জন্মে আমার নিজের মেয়েই ছিলি, তা না হলে তোকে এত ভালোবাসি কেন বলতো? আমিও হেসে বলেছিলাম, মামুনি, আপনার সাথে ভালো মানুষের সাথে যে থাকবে সে এমনই ভালো হয়ে যাবে। আপনার মতো একজন ভালো মানুষ, তার সংস্পর্শে ভালো না হয়ে পারা যায় না। ভগবান বোধহয় কিছু মানুষকে একদম আলাদা করেই পাঠান। 10 বছর একসঙ্গে থাকতে গিয়ে কখনো দেখিনি কারো সাথে সামান্য বিষয় নিয়েও ঝামেলা হয়েছে তার। যে কোনো পরিস্থিতিতে হাসি মুখে মানিয়ে নিয়েছেন তিনি। যার যখন বিপদ হয়েছে তার পাশেই তিনি গিয়ে দাঁড়িয়েছেন। অত বড় সংসারে সবার সাথেই মানিয়ে নিয়েই চলেছেন। মনের উদারতা না থাকলে এমনটা কখনোই সম্ভব হতো না। প্রথম যেদিন মানুষের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, আমাকে সকলের সামনে থেকে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে বললেন, আমি দারুণ খুশি হয়েছি, তোমাকে আমার সহচরী হিসেবে পাবো ভাবিনি, তুমি আমার আরেক মেয়ে। কি বলবো ঠিক বুঝতে পারছিলাম না। এতটা ভালোবাসা নিয়ে কম সময়েই কাছে টেনে নেওয়ার এক অসাধারণ ক্ষমতা। বলেছিলাম, এ তো আমার পরম সৌভাগ্য, এই সংসারে এসে আপনাকে পেয়ে আমিও ধন্য। প্রথম যেদিন আপনাকে দেখেছিলাম, আপনার কথা শুনে সেদিনই বুঝেছিলাম আপনি একজন ভালো মনের মানুষ। একটা টান আমি সেদিনই অনুভব করেছিলাম। তবে আপনাকে মামুনি বলে ডাকবো, আর হ্যাঁ, আজ থেকে আমাকে তুমি করে নয়, আপনি বরং তুই করে ডাকলেই আমি খুব বেশি খুশি হব। সেদিন থেকেই ইলা দেবীকে মা হিসাবে দেখতাম। উনিও সন্তান স্নেহে জড়িয়ে নিলেন আমাকে। একটা বড় বটগাছের নিচে আশ্রয় পেলে যেমনটা শান্তি লাভ হয়, তেমনি জীবনে কারোর সাথে কখনো দেখা হবে, কার সাথে কখন দেখা হবে সেটা আমরা আগে থেকে কেউই জানতে পারি না। সেদিন এই ইলা দেবী পাত্রী দেখতে যদি না আসতেন, তাহলে হয়তো খুব সাধারণ গৃহবধূ হিসেবেই জীবনটা আমার কাটাতে হতো। ছোট থেকেই খুব ইচ্ছে ছিল নিজে প্রতিষ্ঠিত হব, কিন্তু আমাদের রক্ষণশীল পরিবারে মেয়েদের চাকরি করাটাকে ভালো চোখে দেখতো না। বাবা বলতেন, মেয়ে হয়ে আবার কি চাকরি করবে? তখন বাবার কথাই ছিল শেষ কথা। কিন্তু ইলা দেবীর কথাগুলো সেদিন ভীষণভাবে অনুপ্রাণিত করেছিল আমাকে। মনে মনে ঠিক করি, বাবা যতই বিয়ে দেবার চেষ্টা করুক, নিজের পায়ে না দাঁড়িয়ে কিছুতেই বিয়ে করব না। সে নিয়ে বাবার সাথে কম ঝামেলাও হয়নি। বাবার কথা অগ্রাহ্য করে বিয়ের চিন্তা থেকে সরে এসে প্রস্তুতি নিতে শুরু করলাম চাকরির জন্য। মনের জোর থাকলে কে না সফল হয় বলুন তো? 4 বছর পর সফলও হলাম, চাকরিও পেয়ে গেলাম। আজ এতদিন পর কলম ধরেছি, তার কারণ হলো এই মামুনি অর্থাৎ ইলা দেবী। মনটা খুব খারাপ লাগছে। আজ মামুনিকে বিদায় দিতে হলো আমাদের সংসার থেকে। নিয়ম এটাই, জায়গা ছাড়তেই হয়। মনটা ভারাক্রান্ত, কোনো কথাই বলতে পারলাম না। হু হু করে চোখ দিয়ে জল আসছিল। মামুনির মুখের দিকে তাকাতে পারছিলাম না। আসলে মানুষের ভালোবাসার মানুষটা একটু দূরে থাকলে ভালোবাসাটা কমে না, শুধু একটু শূন্যতা থাকে। নিজ হাতে যে মানুষটা তিল তিল করে তিলোত্তমা গড়ে তুলেছিল, সে মানুষটা কাল থেকে এ সংসারে আর আসবে না, এটা ভাবতে গিয়েই কান্নায় চোখ ভরে উঠছিল তখন। তবে মামুনিকে বলে দিয়েছি, যখন ইচ্ছে করে তখনই চলে যাব তোমার কাছে। মামুনিও বলেছে, অবারিত দ্বার, যখন খুশি চলে আসিস, তোর জায়গাটা যে আমার হৃদয়ে। পৃথিবীতে কত অলিখিত সম্পর্ক থাকে যার কোনো দলিল নাই, হৃদয়ে দলিলে সে হয়ে যায় চিরদিনের বন্ধু। পরকে আপন করার ক্ষমতা এ যে অনেক বড় গুণ। এখন মধ্যরাত, ঘড়ির কাঁটা বলছে 12টা 45। আমার 5 বছরের ছেলে বাবার গলা জড়িয়ে ঘুমোচ্ছে। শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান নিয়ে সুখের সংসার আমার। পুরনো দিনের কথা খুব মনে পড়ছে। বিয়ে ব্যাপারটা বিধাতা পুরুষের হাতে, যার সাথে যার লেখা আছে তার সাথেই তাকে গাঁটছড়া পাড়তে হয়। মামুনির ছেলের সাথে আমার আর বিয়েটা হয়নি। দেখতে এসেছিলেন, মামুনি বলেও ছিলেন মেয়েদের চাকরি করাটা খুব দরকার, তুমি চাইলে আমি ছেলেকে রাজি করাবো, আগে চাকরিটা পাও তারপর বিয়ে। মামুনি রাজি থাকলেও মামুনির ছেলে রাজি হয়নি। অতদিন ওয়েট করতে রাজি নয় তার ছেলে। সে কথা মামুনি কল করে জানিয়েই দিয়েছিলেন। এজন্য আমার একটু আক্ষেপ হয়নি। বিয়ে অপেক্ষা স্বাবলম্বী হওয়াটা জরুরি ছিল তখন আমার কাছে। আমার বাবা বলেছিলেন, এমন ছেলেকে কেউ হাতছাড়া করে? হাতের লক্ষ্মী তুই নিজেই পা দিয়ে ঠেললি। তবে মা আমাকে সাপোর্ট করেছিলেন। মা বলেছিলেন, ও নিজেই লক্ষ্মী হয়ে উঠবে একদিন, দেখবে ভালো ছেলে ঠিক পেয়ে যাব আমরা। সত্যিই তাই, সুমন্তর মতো ভালো ছেলে হয় না। হয়তো সরকারি চাকুরে নয়, বেসরকারি, তবে ভালো কোম্পানি। আমাকে ভালোবাসে খুব। যার সাথে সারা জীবন থাকবো তার সাথে ভালোবাসাটুকু পেলে আর কিছুই দরকার পড়ে না। সুমন্ত বিয়ে করে এই জীবনের সবটুকু আমার ভরে গেছে সুমন্তকে বিয়ে করে। তবে মামুনির সাথে পুনরায় যোগাযোগটা একেবারে কাকতালীয়। চাকরি পাওয়ার পর প্রথম যেদিন স্কুলে জয়েন করতে গেলাম, গিয়ে তো আমি অবাক, প্রধান শিক্ষিকা হিসেবে যিনি চেয়ারে বসে আছেন তিনি আর কেউ নন, তিনিই ইলা চৌধুরী। কর্মক্ষেত্রের সংসারে তিনিই প্রধান। শুধু অবাক হইনি, আমি আনন্দে আত্মহারা। ভাবিনি মানুষটাকে এই জীবনে আবার ফিরে পাবো। ঈশ্বর হয়তো এটাই চেয়েছিলেন। আমরা যারা চাকরি করি, কর্মক্ষেত্রটাই আমাদের একমাত্র সংসার। এই সংসারে এসেই পেয়েছি মামুনিকে। জীবনে চলার পথে অনেক কিছু শিখেছি মামুনির থেকে, জেনেওছি অনেক কথা। অবসর সময়ে বসে শুনেছি মামুনির জীবনের গল্প। একটা কথা প্রায় বলতে শুনেছি মামুনিকে, তুমি ছেলেই হও বা মেয়ে, নিজের যদি রোজগার না থাকে, সমাজ হোক বা সংসার, যতই ঢেলে বেড়ে দাও নিজেকে, তুমি সবসময় মূল্যহীন। হাতে টাকা না থাকলে তোমার কোনো দাম নেই, সে তুমি যত বিশ্বসুন্দরী হও বা সুন্দর হও না কেন। আসলে মামুনিরও অল্প বয়সে বিয়ে হয়েছিল, শুধুমাত্র নিজের রোজগার ছিল না বলে অনেক কথা শুনতে হয়েছিল তাকে। বিয়ের 1 বছর পর মামুনির ছেলে হয়। শাশুড়ি বলতেন, রোজগার তো করো না, ঘরে বসে বসে খালি খাও আর ঘুমাও, তুমি বুঝবে কি করে টাকার মূল্য। তারপর তার জেদ চাপে পড়াশোনা শুরু করেন। অনেক বাধা, অনেক প্রতিকূলতা কাটিয়ে জীবন মানে অবশেষে তিনি সফল হন। জীবন কাকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে কে বলতে পারে। প্রায় 11 বছরের কর্মক্ষেত্রের সংসারে মামুনি থেকে পেয়েছি রাশি রাশি ভালোবাসা। এই একটি মানুষের অন্য জীবনটা নতুন প্রবাহে বহিয়ে নিয়ে যেতে পেরেছি। আমি কৃতজ্ঞ মামুনির কাছে। জীবনে এমন একটা চিরদিনের সাথী থাকলে জীবনটা মধুময় হয়ে উঠবে। হাজার সুগন্ধি রজনীগন্ধা দিয়ে গাঁথা মালায় মামুনি আমার কাছে একটি লাল গোলাপ ফুল। একটাই প্রার্থনা, খুব ভালো থাকুক মামুনি। এই ছোট গল্পটার নাম হলো সাথী। গল্পটা লিখেছেন সরজিৎ ঘোষ। তার পেজ থেকে আমি মাঝে মাঝে গল্প সংগ্রহ করি। ছোট এই গল্পটার মামুনি যে চরিত্রটা, এটার সাথে অনেকটা নিজের মিল খুঁজে পাই। অনেক প্রতিকূলতা পেরিয়ে পড়াশোনা শেষ করে নিজেকে নিজের পায়ে দাঁড় করেছি। জীবনের প্রথম অবস্থায় আমি অবশ্য হাউস ওয়াইফ ছিলাম। সন্তানের জন্ম দেবার পরেই আমি আমার পড়াশোনা আবার নতুন করে শুরু করি এবং স্কুলে যখন আমি শিক্ষক হিসেবে জয়েন করি, সেখানেও অনেক প্রতিকূলতা আমাকে মানে পেরিয়ে এই আমার শিক্ষক জীবনের 20টি বছর পার করেছি। তবে শিক্ষক যে একটা মানে মিলনায়তন, যে কমন রুমটা আমাদের থাকে, এই কমন রুমটা আমাদের জন্য একটা ছোটোখাটো পরিবার, যার সদস্য অনেক। আমরা সবাই সেখানে বন্ধুর মতো নিজেদের সুখ দুঃখ ভাগ করে নিই, সবাই সবার পাশে দাঁড়াই, সুবিধা অসুবিধা মানে আনন্দে হাসিতে আমাদের সময়টা কেটে যায়। ভালো থাকবেন সবাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে গল্পটা শোনার জন্য।